রানীগঞ্জ বিডিও অফিসের সামনে পানীয় জলের দাবিতে অবস্থান বিক্ষোভে বসলেন বিজেপি বিধায়ক তথা রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল। দীর্ঘদিন ধরে আসানসোল দক্ষিণের গ্রামীণ এলাকাগুলিতে মারাত্মক পানীয় জলের সংকট চলছে। বহু গ্রামে নলকূপ খারাপ, পাম্পের লাইন অচল, আবার কোথাও পাইপলাইনে জল পৌঁছাচ্ছে না মাসের পর মাস। এই সব সমস্যার কারণে নিত্যদিন ভোগান্তিতে পড়ছে গ্রামবাসীরা। তাদের অভিযোগ, প্রশাসন বারবার আশ্বাস দিলেও কোনো সমাধান হয়নি। সোমবার সকালেই অগ্নিমিত্রা পাল গ্রামবাসীদের নিয়ে বিডিও অফিসের সামনে অবস্থান শুরু করে।
আছেন তারাও যেন সুযোগ পায় কিছু বলার জন্য।
আজকে আসানসোল দক্ষিণে জেমারি অঞ্চলের সমস্ত মানুষ বিডিও অফিসের সামনে আমরা রাস্তা অবরোধ করে বসেছি।
তাই সকলকে সম্মান এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমাদের আর কোনো উপায় ছিল না, মানুষের অসুবিধা করে আমরা রাস্তা অবরোধ করতে চাই না, কিন্তু আজকে রাস্তা অবরোধ করে বসতে হয়েছে, কারণ আসানসোল দক্ষিণের মানুষ এবং আসানসোল জেলার মানুষ তারা জল পাচ্ছে না।
জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।
5 মাস 7 মাস আগে মে মাসে দামোদর নদীতে যে ব্রিজ জলের পাইপ সাপ্লাই করে, সেই কালাচড়িয়ার ব্রিজ এবং পাইপ ভেঙে ধসে গেল। ভেঙে গেল কারণ সেখান থেকে তৃণমূলের ক্যাডার নেতারা তারা বালি চুরি করে, দামোদরকে বালি চুরি করে করে শেষ করে দিয়েছে, দামোদর নদীকে শেষ করে দিয়েছে, ব্রিজটা ভেঙে পড়লো। আজ অব্দি 7 মাস হয়ে গেছে মমতা ব্যানার্জি আপনার সরকার জল সাপ্লাই করতে শুরু করেনি, মেরামত করেনি। আজকে মানুষ তারা জল পাচ্ছে না। সারাদিনে এক ঘটি জল, এক কলসি জল রান্নাতে ব্যবহার করব না স্নান করব না বাথরুমে ইউজ করব, মানুষ জানে না। 3 দিন বাদ বাদ কলে জল আসে, 3 দিন বাদ বাদ।
এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন দলের একাধিক কর্মী ও গ্রামবাসী। তারা অভিযোগ করেন, ট্যাঙ্কারের মাধ্যমে জলের ব্যবস্থা অপ্রতুল, আর যেটুকু দেওয়া হয় তা নিয়মিত নয়। ফলে পথঘাট, বাড়িঘরে চরম জল সংকট তৈরি হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, দ্রুত গ্রামাঞ্চলে জল সরবরাহের সমস্যা সমাধানে প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। অগ্নিমিত্রা পালের বক্তব্য, প্রশাসনের উদাসীনতার কারণেই এই অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হতে হচ্ছে। তিনি জানিয়েছেন, সমস্যা মেটানো না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এদিকে পুরো পরিস্থিতি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।